দুটো অব্দি পেশেন্ট ডেকেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে করে ও খুব টায়ার্ড ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল কি করেছে ওই সেমিনার পড়েছে একটা রেড কালার এ ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে তোমার ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্সিয়াল ডক্টর রুমস থাকে বুঝতে পেরেছিস তারপরেও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা ব্রেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে হুম কিন্তু ঘুমাচ্ছিলো ডক্টরস রুমে যেই রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছি দেখি দেখ দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কান্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে উম ওই রুমটার ভেতরে ডক্টর ডক্টরস রুমে ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে ধস্তাধস্ত রুমে ওই দিন আর কেউ ছিল না খালি মানে অনলি ওই দুইটাই ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অন কলে নিশ্চয়ই একজন থাকবে না ও জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপ রা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় বুঝতে পেরেছিস তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না ছিল রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইট এর পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছি ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি এক জি করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লাভ মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্য মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ও ওর আমার তলাটা ওর থেকে আমি ও থাকে চার তলায় চার তলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে হচ্ছে ওরই বন্ধু বান্ধবও জড়িত এক্স্যাক্টলি হয় ওর বন্ধু বান্ধব কেউ ঠিক আছে মানে চার জনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে বলতো দেখ বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নরমাল ডাক্তার নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটাকে তাহলে এই যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড বয়রা ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোটে গেছিল সবাই তারপরে তারপরে তো আমার তোর এগুলো হলো তারপরে তোর কি বলে আরে বল না ওই সিবিআই এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে হম অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে হুম ও অত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ঝাঁপিয়ে পড়েছে ওর ওপরে এরকম কিছু কি তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসেছে এইটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন

মানে ওরকম টাইবে কিছু বলতো এরকমই টাইবের কিছু একটা ছিল আইদার খুব রাফ মানে খুব রাগ খুব ই মানে খুব ওর উপরে খুব ফ্রাস্ট্রেশন ছিল জারি ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারই নি রে রীতিমত মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর ইউরিনছে এটা ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে তুমি জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা লিড কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্টে একটা মে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত টাইট জুড়ে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বেরিয়েছে বুঝতে পারছিস মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত মানে চারা এটার সঙ্গে দাই না আর এই যে সিবিআই টা হয়েছে সিবিআই টা একমাত্র আমাদের জোরেতেই সিবিআই টা মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস ওই আমাদের ভাজাইনা থেকে দেড়শো গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পাম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওখানে জন্যই তো আমরা এতটা বেশি ভায়লেন্ট হয়ে গেছি বুঝতে পেরেছিস আমাদের اكو একটা মেটার কাজের জায়গাতেই ছিল এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপforRoot কাজের জায়গাতেই নয় শুন ঠিক বড় বড় কোম্পানিতে কি হয় রুমের ভেতরে এগুলো হয় মানে ধর রুমের ভেতরে হলো যেমন কল সেন্টারে হয় নাইট শিফটে হয় এগুলো অ্যাকসেপ্টেবল বাট হসপিটাল হচ্ছে এমন একটা এরিয়ার মতো একটা হ্যাঁ আরজিকর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে দেখ কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভায়োলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই কিনা সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাওয়ার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে দেনি সেটা তো ফরেন সিটি রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর হম পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তারপরে দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করেছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জী সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই আহ এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তবে তুই ভাব যে মানুষটাকে এত হতবিক্ষতভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বলল জাস্ট ইট এন্ড তো কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে পুরো কেসটা চাপা পড়ে যাবে একদম স্টুডেন্টটা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজগড়টাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজগড়কে সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে ওই জন্য আমাদের দাবিতে সিবিআই যখন দেখতে পাচ্ছে মমতা যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু কিছু করতে পারছে না না আমরা মানতে পারছি দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই না তারপরে দেখ পিডাব্লিউডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডব্লিউডি বলে এবার পিডাব্লিউডি নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসেছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয়ই পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ওয়ারটাকে ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে বা বেশি ওকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আর সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেটও তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে দিস ইজ প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না আই ডোন্ট নো মানে আমরা প্রচুর খেপে আছি প্রচুর মানে এর বিচার না চাওয়া পর্যন্ত কি ভেবে চল কি এটা সলভ হবে না আমরা বিচার নিয়ে

ঠিক আছে। আসলে মেন্টালিটিও নেই। যদিও যদিও থাকে মেন্টালিটিও নেই। হ্যাঁ এবার বুঝই দেখাবে। এইবার একটা কথা তুই বল কা চাকরিটা কোথায় গিয়ে করব তুই একটা বল কোন স্টেটে গিয়ে চাকরি করব তুই আমাকে বল। ওই যেমন মানে এটা হয় তো আমার মা যেমন বাইরে বাড়ি থেকে ছাত্রার মধ্যে ঢুকে যাও। দিদিকে তো ধরো অনেক রাত অবধি নটা সাড়ে নটা দশটা অবধি ল্যাবে থাকতেই হয় না এবার তুই কি করবি বল কি করবি বল তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করছিস বল তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলে তুই তাকে না দিয়ে পারবি না একদমই আর কার মনে যে কি আছে সেটাই তো কি বলবি বল এবার তুই বল উন খাবারটা যে খাবি তো কেউ চাইলো বা তোকে যদি কেউ বলুক যে একটু একটু খা যেমন আমরা শেয়ারই হয় ভুলে যেটা আমাদের শিখেশ যেটা হয় এটা তো স্বাভাবিক তুই বল তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষটি আমাকে বল আজকে তো তাই আমাদের দেখ না 11টা থেকে ওদের ক্যান্ডেল দিয়ে ওয়াইট ড্রেস করে সব শ্যামবাজারে একত্রিত হবে এখন আমার বৃষ্টি শুরু হয়েছে জানি কি করে কি হবে জানি না ঠিক আছে গো টা টা হ্যাঁ চল টা টা